তো गाइस প্রথম এই ভিডিওটি দেখি তারপর পাবলিশ করা ফালে কমেন্ট গুলো পড়ি মন করে এত নিকুর হইল তোমার মন তুমি মন তাই আমার ভাঙা দিলা কইরা হায়োজন তুমি यार जानी कितनी awesome है কেমন করিয়া তো নিকুর হইল তোমার মন তুমি মন তাই আমার ভাঙা দিলা কইরা ও গড একবার দিলা দে তো চলিয়ে শুরু করতে हैं थिंक होबे মাম্মা सही पकड़े हैं ওই যে আমি আর আমার বন্ধু সাইকেল দিয়ে যাচ্ছিলাম সাইকেল ওয়ালা সাবধানে সামনে দেখে চালা না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে সাইকেল চালকটা আমি ছিলাম সারা জীবন দেখে গেলাম কিন্তু খাইতে পারলাম না বন্ধু তোরা আর বালা কই এদের কারণে স্বপ্নে উল্টা পাল্টা দেখি একটা বিয়ে করলে আর একটা ফিরি এক হাজার টাকা হলে দুইটাই পাওয়া যাবে এলাকা তাপমাত্রা বাড়ানোর জন্য এরাই যথেষ্ট you <laughs>